হাট হাট হাট, বিরাট বড় গরু ছাগল এই শাড়ির হাট, শাড়ির হাট। এই দেখেন আজকে আমরা চলে এসেছি বিশাল শাড়ির কালেকশন নিয়ে। দেশ টেক্সটাইলে যারা পাইকারি দামে কেনাকাটা করতে চাচ্ছেন আসলে ঈদুল আজহা উপলক্ষে, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন দেশ টেক্সটাইলে। হিউজ পরিমাণ নতুন নতুন শাড়ির চমক নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে আছি, আপনাদের আশায় অপেক্ষায় বসে আছি। শুধু পছন্দ করবেন আর প্যাকেট করবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইসে শাড়ি কিনবেন। এই ঈদের এই কয়েকদিন পর্যন্ত আপনারা এক পিস শাড়ি কিনলেও হোলসেল দামে পাবেন, এক পিস শাড়ি কিনলেও হোলসেল দামে পাবেন। ডেলিভারি করা সম্ভব হচ্ছে আর মাত্র চার দিন। আর যারা সরাসরি শপে এসে দোকানদের দোকান থেকে পছন্দ করে শাড়ি কিনতে চাচ্ছেন, তারা সরাসরি চলে আসেন দেশ টেক্সটাইলে। এখানে পাবেন আপনারা জামদানি ধরনের তাঁতের শাড়ি, এই ধরনের হ্যান্ডলুমের তাঁতের শাড়ি পাবেন, তারপর পাবেন মার্সলাইজ কটনের শাড়ি এবং কটন প্রিন্ট শাড়ি থেকে শুরু করে দেশীয় যত প্রকারের শাড়ি হয় সব ধরনের শাড়ি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। এই আমরা কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের, যদি এর মধ্যে কোনোটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দেবেন এবং প্রাইস জানার জন্য ডেসক্রিপশন ডেসক্রিপশনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের পেজে নক করবেন। এই যে খুবই চমৎকার একটা শাড়ি এবং এটার কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম প্রত্যেকটা ডিজাইনের শাড়ি অনেকগুলো করে কালার হবে। এই যে একটা জামদানি ডিজাইনের শাড়ি, এটার মধ্যে চারটা চারটা কালার হবে। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর প্রাইস জানার জন্য আমাদেরকে মেসেজ করুন। এই ধরনের শাড়িগুলো অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে খুবই চমৎকার একটা কালারফুল এবং জরির কাজ করা সিল্ক শাড়ি। যারা কালারফুল শাড়ি পছন্দ করেন এই ধরনের ম্যাচিং কাজের মধ্যে, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। বি খুবই চমৎকার একটা শাড়ি। তারপর এই যে এই ধরনের লাইট কালারের মুরব্বীদের জন্য যারা শাড়ি চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটার মধ্যে কালার হবে দশটা। এত সুন্দর সুন্দর কালার যে আপনারা ভাবতেও পারবেন না। সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর চমৎকার শাড়িগুলো। তারপর মণিপুরি, মণিপুরির যতগুলো কালার হয় সবগুলো কালারই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। এই যে অরিজিনাল মণিপুরিগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। তারপর এই ধরনের লাইট কালারের জামদানিগুলো পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে, এবং কি মাত্র ছয়শো টাকাতে আপনারা তন্তু পাবেন আমাদের কাছে। এই যে মাত্র ছয়শো টাকায় তন্তু শাড়ি পাবেন। আমি শুধু একটা শাড়ির প্রাইস বললাম, বাকি সবগুলো এই ধরনের এরকম একেবারে রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। সো ভিউয়ার্স, দেরি না করে এখনই চলে আসুন দেশ টেক্সটাইলে ঈদের কেনাকাটা করতে। অনেক শাড়ি রয়েছে, একটা একটা করে দেখালে রাত হয়ে যাবে, এই জন্য আমি আর কিছু আর দেখাচ্ছি না। আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ বাই রোড, ষষ্ঠতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের শাড়িগুলো ভিডিও করে সরাসরি দেখে পছন্দ করেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।